ঢাকা ১৬ আসনে ভোটার তালিকা হালনাগাদ শুরু। রিপোর্ট করছেন নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষার। ৪ এপ্রিল শুক্রবার সকাল ১০টা থেকে পল্লবী থানা ৫ নং ওয়ার্ডের কালশী ইসলামিয়া উচ্চ বিদ্যালয় নতুন ভোটার তালিকা হালনাগাদ শুরু হয়েছে। ঢাকা উত্তরের বিএনপির আহ্বায়ক আমিনুল হকের নেতৃত্বে থানা ও ওয়ার্ড পর্যায়ে নেতৃবৃন্দের সহযোগিতায় নতুন ভোটার তালিকা হালনাগাদ বায়োমেট্রিক পদ্ধতি শুরু করা হয়েছে। ঢাকা ১৬ আসনের ৪টি কেন্দ্রে এ কার্যক্রম বলবৎ থাকবে বলে নির্বাচন কমিশন থেকে আশাবাদ ব্যক্ত করা হয়েছে। নির্বাচন কমিশনার এর পাশাপাশি স্থানীয় নেতৃবৃন্দের মধ্যে পল্লবী থানা বিএনপির আহ্বায়ক হোসেন খান, সাবেক স্বেচ্ছাসেবক দল মহানগর উত্তর সভাপতি আনোয়ার হোসেন, পল্লবী থানা সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান, ৫ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি আলিম মিরাজ, ৫ নং ওয়ার্ড মহিলা দল আহ্বায়ক জাহানারা, কালশী ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অধ্যক্ষ আবুল হোসেন সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমার নাম মেহরাব হোসেন আবির। আজকে আমি নতুন ভোটার হলাম। আজকে আমার অনুভূতি খুব ভালো হচ্ছে, ভালো লাগতেছে। নতুন ভোটার হতে পেরে আমি খুবই ভালো লাগছে আর কি।
আমাদের আজকের এই কর্মকাণ্ডে সার্বিক নেতৃত্ব দিচ্ছেন পল্লবী থানা নির্বাচন অফিসার রাজিয়া সুলতানা, তিনি উপস্থিত আছেন আমাদের মাঝে এবং কিছুক্ষণ আগেই আমাদের মাঝে উপস্থিত ছিলেন ঢাকা জেলা নির্বাচন অফিসার জনাব মোহাম্মদ জিল্লুর রহমান, তিনি এসে সার্বিক কর্মকাণ্ড পরিদর্শন করে গেছেন। কালশী ইসলামী উচ্চ বিদ্যালয়ের আমি প্রধান শিক্ষক হিসেবে থানা নির্বাচন অফিসকে এবং নির্বাচন কমিশনের সার্বিক কাজে আমরা সহায়তা করছি বলে নিজেরাও ধন্যবাদ করছি।
জনগণের সেবা করাই হচ্ছে আমাদের কাজ। সেই সুবাদে আমিনুল ভাইয়ের নির্দেশে এই কার্যক্রম, ছবি তোলার কার্যক্রমটি নির্বাচন কমিশন পরিচালনা করছে। সেই নির্বাচন কমিশনের যে সকল কর্মকর্তা কর্মচারী এখানে উপস্থিত রয়েছেন, তাদের সার্বিক সুযোগ সুবিধা দেখাশোনার দায়িত্ব, সকল ধরনের সহযোগিতা করা এবং ভোটারদেরকে সহযোগিতা করা যাতে নির্বিঘ্নে তারা ছবি তুলতে পারেন সে ব্যবস্থা যাতে অতি দ্রুত সময়ের মধ্যে করা যায়, সেই জন্য আমরা এখানে অবস্থান করছি। সব ধরনের সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। যে কোনো ধরনের সহযোগিতায় আমরা পাশে থাকব।
যারা নতুন ভোটার হবেন তাদের ছবি তোলা হচ্ছে। আমরা বিগত 17 বছর কোনো ভোট দিতে পারি নাই। আমাদের ভোটের সাথে এখন প্রায় নতুন প্রজন্ম প্রায় 2 কোটি ভোটার সংযুক্ত হবে। এই 2 কোটি ভোটারে, প্রায় 2 কোটি ভোটারের এই সংযুক্ততার কারণে আমাদের আমরা যারা বিগত দিনে ভোট দিতে পারি নাই, আমরাও আনন্দিত হব, আমরা আগামীতে যাতে ভোট দিতে পারি। এই জন্য আমরা এলাকার নেতৃত্ব স্থানে থাকা অবস্থায় আমরা কিন্তু মসজিদের মাইকে আমরা সকল নতুন ভোটারদের আহ্বান করছি মসজিদের মাইক দিয়া যে তারা যেন ছবি ওঠায়।
নির্বাচন কমিশনারকে সার্বিক সহযোগিতা করার জন্য আমাদের নেতা জনাব আমিনুল হক সাহেব, যিনি ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক, এ পল্লবী রূপনগরের মাটি মানুষের নেতা, অত্যন্ত জনপ্রিয় নেতা, জনপ্রিয় জননেতা আমিনুল হক সাহেবের নির্দেশে নির্বাচন কমিশনারকে সার্বিক সহযোগিতা করার জন্য যে কোনো কাজে আজকে ছবি তোলা সহ নির্বাচন কমিশনার যে কোনো কাজে সহযোগিতা করার জন্য উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন। নির্বাচন কমিশনার সহ যে কোনো আইন শৃঙ্খলা বাহিনী সহ যে কোনো সংগঠনের সহযোগিতা করার জন্য উনি নির্দেশ দিয়েছেন, তাদের যে কোনো কাজে পাশে থাকার জন্য। তার নির্দেশ অনুযায়ী আমরা এখানে বিএনপির নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, ওয়ার্ড নেতৃবৃন্দ উপস্থিত হয়েছি।
ধন্যবাদ আপনাকে। আজকে যাদের জন্ম 1/1/2008-এর পূর্বেই তারা নতুন ভোটার তালিকা অন্তর্ভুক্ত হতে পারবেন। আজকে এখানে যারা তথ্য ফরম পূরণ করেছেন তাদের বায়োমেট্রিক পদ্ধতিতে ছবি তোলা হচ্ছে, কিন্তু বিষয় হচ্ছে যারা তথ্য ফরম পূরণ করে নাই তারা কি ভোটার হতে পারবে না? হ্যাঁ, তারাও ভোটার হতে পারবে। যারা তথ্য ফরম পূরণ করেন নাই কিন্তু জন্ম 1/1/2008-এর পূর্বে, তারাও ইচ্ছা করলে ভোটার হতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা নির্বাচন কমিশনার অফিসে যোগাযোগ করবেন। এবং আপনারা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সামনে যে নির্বাচনটা হবে, এই জাতি বিগত 17 বছর ভোটের জন্য অপেক্ষা করতেছে, ভোট দিতে পারে নাই। সুতরাং আপনারা যাদের জন্ম 1/1/2008-এর পূর্বে, তারা এসে আপনারা ভোটার হন, ভোটার তালিকা নিজের নাম অন্তর্ভুক্ত করেন, আইডি কার্ড সংগ্রহ করেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের সামনে যে নির্বাচন হবে সে নির্বাচন শতভাগ স্বচ্ছ নির্বাচন হবে। এই শতভাগ স্বচ্ছ নির্বাচনের মধ্য দিয়ে জাতি একটি গণতান্ত্রিক সরকার পাবে। এই গণতান্ত্রিক সরকার যখন ক্ষমতা গ্রহণ করবে তখনই জাতি যে জুলাই আগস্টে যে অভ্যুত্থান করেছে সে অভ্যুত্থানের ফল ভোগ করতে পারবে। সুতরাং আসুন যারা ভোটার তালিকা থেকে বাদ পড়েছেন আপনারা নতুন ভোটার তালিকা অন্তর্ভুক্ত হন। আর এখন যে বায়োমেট্রিক পদ্ধতিতে ছবি তোলা হচ্ছে, এই ছবি তোলা কার্যক্রম আগামীকালকেও কালশী ইসলামিয়া উচ্চ বিদ্যালয় থাকবে। ২ নম্বর ওয়ার্ডের ছবি তোলার কার্যক্রম শুরু হবে ৬ তারিখ থেকে ৯ তারিখ পর্যন্ত এমডিসি মডেল স্কুলে, এবং পল্লবী থানার ৪টি ওয়ার্ডেই যারা ছবি তোলা বাদ পড়েছেন তাদের ছবি তোলার তারিখ হচ্ছে ১০ এবং ১১ এপ্রিল শহীদ জিয়া গার্লস কলেজে। সকলকে ভোটার তালিকা অন্তর্ভুক্ত হয়ে ছবি তোলার জন্য আহ্বান রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।